আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। মক্কা বিজয়ের পর হুনাইনের জেহাদ অনুষ্ঠিত হয় এবং এ জেহাদে আল্লাহ রাসূল ও মুসলমানদের অভাবনীয় বিজয় অর্জিত হয়। হুনাইনের জেহাদের পর আল্লাহ রাসূল তাইফে জেহাদের জন্য যান। তিনি যখন উটে চড়ে হুনাইনে ফিরে আসেন, তখন আবু রুহাম তার পাশাপাশি উটে চড়ে আসছিলেন। আবু রুহামের উট ছিল শক্তিশালী এবং দ্রুতগামী, কিন্তু সেটি ছিল বন্য প্রকৃতির এবং কখনো কখনো এদিক সেদিক চলে যেত। বর্ণিত আছে যে আবু রুহাম বলেন, আমরা যখন রাতে আল আখদারে ভ্রমণ করছিলাম তখন আমি ছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই। গভীর ঘুম আমাকে আচ্ছন্ন করেছিল, কিন্তু আমার ঘুম যখন ভেঙে যায় তখন দেখি আমার উটটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের পাশে ঘোরাঘুরি করছে। আমি দূর ভাবনায় পড়ি এই ভেবে যে যদি উটটি আরও কাছে যায় তাহলে তো সে পা দিয়ে চাটি দিবে, তাই আমি উটটাকে টেনে আনি। কিন্তু রাতের কোনো এক সময় আমি আবারও ঘুমিয়ে পড়ি। তখন আমার উটটি আল্লাহ রাসূলের উটের কাছে গিয়ে তাকে পা দিয়ে আঘাত করতে থাকে, যতক্ষণ না উহ শব্দটি কানে আসে। অবশ্য তার আগে আমার ঘুম ভাঙেনি। আমি বললাম, হে আল্লাহ রাসূল, আমাকে ক্ষমা করে দিবেন। তখন আল্লাহ রাসূল বলেন, তুমি আমাকে আঘাত করেছো। এরপর হাতে থাকা লাঠি দিয়ে উটকে আঘাত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার শঙ্কা এবং বিব্রতকর অবস্থাকে লুকিয়ে আমি অনুতপ্ত হলাম এবং আমি যা করেছিলাম তার জন্য অনুশোচনা করেছিলাম। আমার আশঙ্কা হচ্ছিল যে আমার শাস্তির বিধান নিয়ে না জানি কোনো আয়াত নাজিল হয়। ফলে আমি উট থেকে নেমে ভীত হয়ে দাঁড়িয়ে রইলাম। দুদিন পর আমি আমার সহচরদের বললাম, কেউ কি আমাকে খুঁজেছে? তারা বলল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে খুঁজেছেন। আমি মনে মনে বলতে লাগলাম, হে আল্লাহ, আমি যা নিয়ে শঙ্কিত তা বোধহয় ঠিকই সাব্যস্ত হয়ে গেছে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, যারা এসেছিল তারা কারা কারা? তারা বলল, কয়েকজন আনসার সাহাবী ও আপনি কোথায় তারা সেটা জানতে চেয়েছিল, যা আমাকে আরও শঙ্কিত করেছিল। ভীত হলেও আমি আল্লাহ রাসূলের কাছে যাই। প্রিয় ভিউয়ার্স, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিক্রিয়া দেখুন। তিনি তার সাহাবীর দিকে হাসি মুখে জিজ্ঞেস করলেন, আমি কি তোমাকে আমার লাঠি দিয়ে মেরেছি? সে আল্লাহ রাসূলের সামনে ভীত এবং বিব্রত। কিন্তু আবু রুহামের মুখমণ্ডল পরিবর্তিত হলো যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল ভেড়াকে দেখিয়ে বললেন, এ সব ভেড়া তোমার। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীকে হালকা আঘাত করেন এবং এর বদৌলতে তিনি তাকে এক পাল ভেড়া প্রদান করেন। তার সাহাবী বললেন, আমি এ উপঢৌকন গ্রহণ করলাম এবং যখন আমি গণনা করি তখন দেখি ভেড়ার সংখ্যা আশি।
এর চেয়ে প্রশংসনীয় এবং মোহনীয় গুণাবলী আর কি হতে পারে? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।